হ্যালো বন্ধুরা, Geeta tarot থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। তো আজকের টপিক থাকবে, কিছু সত্যি সে লুকিয়ে রাখতে চেয়েছিলেন,কিন্তু তা সামনে এসে গেছে। আপনার সাথে বোঝাপড়া করতে চান, খুব অসহায়, একা ওনাকে মনে হচ্ছে, কারণ কিছু সত্যি সে লুকিয়ে রাখতে চেয়েছিলেন,কিন্তু সেটা আপনার কাছে লুকিয়ে রাখতে পারেননি, আপনি হয়তো বুঝতে পেরে গেছেন, সেই জন্যই হয়তো আপনাদের নো কন্ট্যাক্টটা হয়েছে এখানে। কিন্তু সেটাই আমার মনে হচ্ছে, যেটা মনে হচ্ছে আমি সেটা বলছি বন্ধুরা। Thank you, thank you divine, thank you universe. ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম গণপতায় নমঃ, গণপতায় নমঃ, গণপতায় নমঃ। কিছু সত্যি সে লুকিয়ে রাখতে চেয়েছিলেন,কিন্তু তার সামনে এসেছে। কারণটা হচ্ছে আপনি সেটা বুঝতে পেরেছেন, উনি বলেননি বা হয়তো এমন কিছু বলেছেন, আভাস ইঙ্গিত, আপনি সেটা বুঝে ফেলেছেন, যার কারণে আপনাদের একটা নো কন্ট্যাক্ট বা নো কন্ট্যাক্ট সিচুয়েশন আপনাদের চলছে। তো এই জায়গায় দেখছি কি আসে। কিছু সত্যি সে লুকিয়ে রাখতে চেয়েছিলেন,কিন্তু সেটা সম্ভব হয়নি, কারণ আপনি সেটা সামনে এসে গেছে বা সেটা আপনি বুঝতে পেরে গেছেন। আচ্ছা, Queen of Cups, the Hermit, Two of Wands, Three of Cups। Third party ছিল, থার্ড পার্টি আছে, সেটা আপনার কাছে গোপন করতে চেয়েছিলেন। দুটো থার্ড পার্টির কার্ড চলে এসেছে। এই জায়গাটায় উনি আপনার কাছে গোপন করতে চেয়েছিলেন,কিন্তু আদো আদো হয়তো একটা ইশারা দিয়েছিলেন, সেটা আপনি হয়তো প্রথম দিকে না বুঝলেও পরে আপনি শিওর হয়ে গেছেন যে থার্ড পার্টি রয়েছে এখানে। তো থার্ড পার্টির সাথে হতে পারে বিয়ে করে নিয়েছে, বা থার্ড পার্টির সাথে বিয়ে বিবাহিত সম্পর্কের মতোই হয়তো রিলেশন, এটাও কিন্তু হতে পারে। কিন্তু এত ডিপ্রেশন, এত কষ্ট, এত পেনফুল অবস্থায় উনি কেন আছেন, এটা তো জানতে হবে। কুইন অফ কাপস, এখানে দেখা যাচ্ছে আপনাকে দেখছেন, আপনার মধ্যে প্রচুর ইমোশনাল রয়েছে, আপনি প্রচুর ভালোবাসেন অনেক, ওই জন্য হয়তো ডাইরেক্ট বলতে পারেননি, আপনি আঘাত পাবেন সেই জন্য, সেটা ভেবে ওই জন্য হয়তো অল্প স্বল্প বলেছেন এমন ভাবে যাতে আপনি বুঝে যান, তা আপনি বুঝতে পেরেছেন।
উনি হয়তো বলতে পারেননি, সিক্রেট রেখেছেন, সত্যি কথা বলতে পারেননি, কিন্তু চেষ্টা করেছেন সেখান থেকে বেরিয়ে আসার জন্য, কিন্তু বেরোতে এখনো উনি সেইভাবে পারেননি, কারণ সেখানে আটকে গেছেন। এক্স যে পার্টনার আপনার পার্টনারের, সে হতে পারে রিলেশনশিপ, হতে পারে সে বিবাহিত তার সাথে, কিন্তু তার সাথে হয়তো ডিভোর্স বা সেপারেশন কিছু একটা হচ্ছে, কোথাও একটা তার কিছু জিনিসপত্র হয়তো আপনার পার্টনারের কাছে রয়েছে। আপনার সাথে তো খারাপ ব্যবহার করেছেন, আপনার সাথে চিটিং করেছেন, আপনার সাথে মিথ্যে কথা বলেছে, অনেক কিছু গোপন করেছেন। সেই জায়গাটা না আপনি খুব কষ্ট পেয়েছেন। আপনি সেই কষ্ট পেয়ে কিন্তু প্রচুর ইমোশনাল ছিলেন, খুব ব্যালেন্স করেছেন, ব্যালেন্স করে কিন্তু আপনি দেখা যাচ্ছে এখানে সেই থার্ড পার্টির সম্পর্ক যার সাথে, সে সম্পর্কটা কিন্তু একদম পুরোপুরিভাবে তার জীবন থেকে যায়নি, বা এমনভাবে জড়িয়ে রয়েছেন উনি এখান থেকে বেরোতে পারছেন না, এরকম একটা, কিন্তু উনি চেষ্টা করছেন বেরোনোর জন্য। হতে পারে বিবাহিত, বিবাহিত হলে রেজিস্ট্রি থাকলে বেরোনো অত সম্ভব নয়, সে যদি না দেন ডিভোর্স তাহলে তো সম্ভব হবে না। তো সেই জায়গাটা দেখা যাচ্ছে, সেই জায়গাটা দেখা যাচ্ছে যে উনি কিন্তু একটা মানে এমন একটা ইয়ের মধ্যে রয়েছে, উনি বেরোতে পারছেন না। তো সেই জায়গাটা থেকে উনি প্রচুর চেষ্টা করছেন, প্রচুর একটা কি বলবো, এমন একটা সেখানে গেছিলেন কিন্তু সেই যেটা চাহিদা ওনার, যে আসল অরিজিনাল যে মনের একটা আন্তরিক টান ভালোবাসা যেটা পেতে চেয়েছিলেন, সেটা হয়তো উনি পাননি, যার জন্য কিন্তু ভীষণ পরিমাণে উনি নিজেকে এখন দোষারোপ করছেন, বা নিজেকে কিন্তু ভীষণ পরিমাণে উনি এখন চাইছেন যে কিভাবে এখান থেকে বেরোবেন, এগুলো চিন্তা করছেন এবং আপনার সাথে কিন্তু একটা রিলেশনে আসতে চাইছেন নতুন করে, বা লাইফটা আপনার সাথেই কাটাতে চাইছেন। কারণ যেটুকু আপনার সাথে সম্পর্ক ছিল, যে যতটুকু হয়েছে ততটুকু কিন্তু উনি বুঝতে পেরেছেন যে আপনার ভালোবাসাটার মধ্যে কোনো খাত ছিল না, আপনার ভালোবাসাটার মধ্যে একটা অন্য চাহিদা, মানে কোনো চাহিদা ছিল না, বা এবং সম্পূর্ণভাবে কিন্তু ওই জন্য ওখান থেকে উনি বেরোতে পারছেন না। হয়তো দায় দায়িত্ব অনেক রয়েছে, তো এই কার্মিক সম্পর্কটা না কাটলে, কর্মা শেষ না হওয়া পর্যন্ত কিন্তু আপনার কাছে সে ছেড়ে যাবে না, আর উনিও আপনার কাছে কিন্তু ফিরতে পারবেন না। এই জায়গাটা কিন্তু আমি দেখতে পাচ্ছি।
অর্থনৈতিকভাবে উনি এখন ভালো গ্রো করেছেন, ভালো জায়গা আছেন, ভালো পজিশনে আছেন, সেটা চাকরি করুন বা উনি বিজনেস করুন, যাই করুন না কেন একটা ভালো পজিশনে আছেন। কিন্তু এই জায়গা থেকে দেখা যাচ্ছে আপনার প্রতি কিন্তু একটা যে ফিলিংসটা রয়েছে সেই ফিলিংসটা কিন্তু উনি ভুলতে পারছেন না। সেই জায়গাটা কিন্তু উনি টেন অফ পেন্টাকেল, অর্থনৈতিক অবস্থা খারাপ নয়, কিন্তু এখানে এস অফ পেন্টাকেল মানে অর্থনৈতিক দিক দিয়ে কিন্তু আরো আসবে, ওনার প্রচুর অর্থ আসবে, আপনারও কিন্তু আসবে, কিন্তু ওনার আপনার কাছে প্রচুর কিছু লুকিয়ে গেছেন, গোপন করেছেন। হতে পারেন সে ডিভোর্সি, আবার একটা সম্পর্কে জড়িয়ে, এমন হতে পারে সে এই থার্ড পার্টির সাথে বিয়ে করেছেন বা রেজিস্ট্রি করেছেন, করে বাচ্চা কাচ্চা নিয়েছেন, এমন ভাবেই ফেসেছেন যে উনি এখান থেকে সহজে কিন্তু বেরোতে পারছেন না। দেখুন উনি এখানে লাভার্সের কার্ড এসছে, উনি কিন্তু মনে করছেন এই সম্পর্কটা একটা সোলমেট সম্পর্ক। আপনি যদি একটু বুঝতেন, আপনি যদি তার কষ্টটা বুঝতেন, তার যন্ত্রণাটা বুঝতেন। উনি কিন্তু ভীষণ একটা ভয়ে রয়েছেন, সরাসরি ডাইরেক্ট আপনার সাথে কথা বলতে পারছেন না। উনি নিজেকে ভীষণ আটকা মনে করছেন, ফিল করছেন। উনি সেই জায়গা থেকে কিন্তু এখনো সেইভাবে বেরোতে পারেননি, যার জন্য প্রচন্ড একটা পেনফুল অবস্থার মধ্যে দিয়ে রয়েছেন। আপনাকে পরিষ্কার করে যে বলবেন সেটাও বলতে পারছেন না, কিন্তু আপনার পার্সন চাইছে আপনি ক্ষমা করুন ওনাকে এবং আপনি কিন্তু বুঝুন ওনার পরিস্থিতিটা, এটা কিন্তু উনি খুব চাইছেন। আপনি কি তাকে ক্ষমা করতে পারবেন কি না সেটাও চিন্তা করছেন। দেখুন হ্যাংম্যান অবস্থার মধ্যে রয়েছেন উনি, কতটা খারাপ পরিস্থিতির মধ্যে রয়েছেন। উনি কিন্তু চাইছেন যে আপনি তাকে ক্ষমা করে দিন, আপনি তাকে বুঝুন, এই সম্পর্কটা একটা সোলমেট কানেকশন, এটা সম্পর্কটা কিন্তু ওটা কার্মিক সম্পর্ক। আপনাকে দেখছেন একটা কুইন অফ পেন্টাকেলের জায়গায়, একটা রানীর মতো, আপনার মধ্যে যে কোয়ালিটি রয়েছে সেই কোয়ালিটি উনি কোথাও পাননি, কোনো জায়গায় খুঁজে পাননি। ওনার এখন আপনার প্রতি ইমোশনাল কিন্তু ওভারফ্লো হচ্ছে, প্রচুর ইমোশনাল, ঠিক আছে? তো উনি খুব চাইছেন আপনি বুঝুন, আপনি একটু ক্ষমা করুন তাকে, সেই জায়গাটা কিন্তু চাইছেন উনি। এই জায়গায় দেখা যাচ্ছে যে এখান থেকে উনি স্টাক হয়ে রয়েছেন। এই যে কার্মিক সম্পর্কটা উনি রয়েছে সেই জায়গা থেকে কিন্তু উনি সেখান থেকে বেরোতে পারছেন, চেষ্টা করছেন, এবং আপনাকে সব সত্যি কথা বলতে পারেননি, আর যার জন্যে আপনার সাথে একটা ভুল বোঝাবুঝি হয়েছে এবং আপনাকে বলবেন যে সেটা সম্ভব হয়নি। এখন কিন্তু উনি ইউনিভার্সের কাছেও চাইছেন জাজমেন্ট, যে আপনি যাতে বোঝেন, একটা জাজমেন্ট দেওয়া হোক ওনাকে, উনি আপনার প্রতি এত ইমোশনাল হয়ে রয়েছেন এবং দেখা যাচ্ছে উনি কোনো জ্যোতিষী, ট্যারোট রিডার কারোর কাছ থেকে আপনার সম্পর্কে জানছেন এবং এখানে আপনার প্রতি কিন্তু একটা ভীষণ ইমোশনাল হয়ে রয়েছেন। এই জায়গা থেকে কিন্তু উনি চেষ্টা করছেন যে কিভাবে মানে আপনাকে বোঝাবেন, এটা কিন্তু উনি ভাবছেন। বোঝাবেন উনি এটা মানে বুঝতে পারছেন না যে কি করা উচিত ওনার, কি করলে ভালো হবে। ওই জন্য উনি ইউনিভার্সের কাছেই প্রে করছেন যে ইউনিভার্স যেন আপনাকে বোঝান, ওনাকে ক্ষমা করে দিতে, বা উনি যে ভুলগুলো করেছেন, যে কার্মিক সম্পর্কে ছিলেন, এটা ওনার কার্মা ছিল, সে কার্মাটা ব্যালেন্স করেছেন বা করতে পেরেছেন, এটা হচ্ছে অনেক ব্যাপার। যে জায়গায় উনি ফেসেছিলেন সেখান থেকে কিন্তু বেরোনোর কথা নয়, ডেথ কার্ড এসছে, খুব খারাপ সময় ওনার গেছে এই সম্পর্কে থেকে। এখানে উনি ওনাকে আটকে স্পেল করে রাখা হয়েছিল, যার জন্য কিন্তু উনি এখান থেকে বেরোতে পারছিলেন না আর স্টাক হয়ে গেছিলেন। জেলখানায় আটকে রাখলে যেমন হয়, ওনার মনটাকে সেরকম ভাবে বেঁধে রেখে দিয়েছিলেন। উনি মনে করছিলেন যে কি হচ্ছে এটা আমার সাথে, আমি বুঝতে পারছি না। এদিকে উনি ভালোবেসেই গেছিলেন, কিন্তু এখানে কিন্তু প্রচুর স্পিরিচুয়াল লাইনে উনি রয়েছেন, আপনিও রয়েছেন। এখানে দেখুন অনেক কিছু কিন্তু চেপে গেছেন, উনি কিন্তু বুঝতে পারছেন এবং স্পিরিচুয়াল লাইনে কিন্তু উনি চলে এসছেন। উনি আর অন্য কিছু দেখতে চাইছেন না, উনি কিন্তু এখন বুঝতে পারছেন যে কিভাবে তাকে দেখুন এখানে চলে এসছে আবার একটা সোলমেট কানেকশন তো পাওয়াই গেল, এখানে অ্যাঞ্জেল প্রোটেক্ট, এখানে কিন্তু একটা টুইন ফিল্ম সম্পর্ক। দেখুন এই টুইন ফিল্ম সম্পর্কটা বা পাস্ট লাইফের সম্পর্কই কিন্তু হতে পারে। এখানে ওনার কি ফল্ট ছিল সেটা কিন্তু উনি একটা চাইছেন, শুধরানোর চেষ্টা করছেন। এই সম্পর্কটা কিন্তু উনি মনে করছেন এখানে লাভার্সের কার্ড, এখানে টুইন ফিল্ম সম্পর্ক, এটা স্পিরিচুয়াল একটা সম্পর্ক আপনাদের, যার জন্য কিন্তু এই সম্পর্কগুলো হয়তো ঠিক সময়ে হয় না, এরকমই কষ্ট পেতে হয়, যন্ত্রণা পেতে হয়। সেটা আপনি হয়তো জানেন বা আপনি জানেন না, যাই হোক সে কিন্তু বলছেন যে উনি এটাও বুঝতে পারছেন যে আপনি এখনো তার অপেক্ষায় রয়েছেন, কারণ এই সম্পর্কটা যেমন তেমন সম্পর্ক নয় এবং আপনার পার্সনও কিন্তু আপনার কথা ভুলতে পারছেন না। এই জায়গাটা থেকে পুরোপুরি উনি আপনি কেন বেরোতে পারেননি সেটা কিন্তু উনি বুঝতে পারছেন। ইউনিভার্স কিন্তু ওনাকে বোঝাচ্ছেন। আপনাকে দেখুন শুধু রানী নয়, the world, ওনার কাছে আপনি একটা পৃথিবী। উনি কিন্তু কেউ দা এখানে হাইরোফেন্ট এসছে, এখানে উনি দেখা যাচ্ছে উনি কারোর কাছে হতে পারে সাজেশন নিচ্ছেন আপনার সম্পর্কে। সে সবটাই বুঝতে পারছেন যে আপনি হার্ট হয়েছেন, আপনি কষ্ট পেয়েছেন, আপনি খুব পেনফুল সময় কাটিয়েছেন, কিন্তু সে বুঝেও বুঝতে পারছেন, কিন্তু ওনার নিজের এখন হিলিং চলবে। দেখুন এখানে কিং অফ কাপস এসছে, উনিও কিন্তু প্রচুর ইমোশনাল আপনার প্রতি, এবং উনি কিন্তু ভীষণ বুঝতে পারছেন যে এই সম্পর্কটা যে কোনো সম্পর্ক নয়। ডেথ কার্ড এসছে মানে উনি নিউ বিগিনিং চাইছেন। এই নিউ বিগিনিংটা চাইছেন এমন ভাবে হোক যে আগের কথা আপনি ভুলে যান, আপনার সাথে যেটা হয়েছে, আপনার সাথে যে অনেস্ট ছিলেন না, সব কথা বলেননি, গোপন করেছেন, লুকিয়ে গেছেন, সিক্রেট করেছেন, রেখেছেন, সেই জায়গাটা না উনি, আপনি ঠিকই করেছেন, আপনি তো ভুল করেননি, কারণ এখানে রাগের কোনো কারণ নেই। এখানে যতই হোক আপনাকে যখন চেপে গেছেন, আপনার কাছে কিছুই বলেননি, তখন স্বাভাবিক এই জায়গাটা তো উনি বুঝতে পারছেন, ঠিকই করেছেন আপনি, আপনি ভুল করেননি। তো এখানে প্রচুর স্ট্রেংথ, প্রচুর ম্যানিপুলেট করতে পারেন উনি, উনি এত সুন্দর ম্যানিপুলেট করতে পারেন, এত সুন্দর কথা বলতে পারেন উনি, যার জন্য আপনাকে হয়তো ভেবেছেন যে আপনি শুনলে সহ্য করতে পারবেন না, প্রচুর আঘাত পাবেন, যার জন্য এবার এমন কিছু কাজ উনি করেছেন যে যার জন্যে উনি লজ্জায় পড়ে গেছেন আপনার কাছে, যে এটা যদি বলি তাহলে তারই মানে তার এটা কোথায় যাবে, মানে সে তো আপনার কাছে চোখে একটা বাজে মানুষ হয়ে যাবে, তাই না? সেই জন্য কিন্তু উনি বলতে পারেননি বা বলতে পারছেন না, কিন্তু এখানে কিন্তু গোপন রেখেছেন। কিন্তু এই গোপনটা কি আছে আপনি তো বুঝতে পেরেই গেছেন, তাই না? এই গোপনটা তো নেই এখানে। এই সম্পর্কটা, এই রিলেশনটা এমন একটা সম্পর্ক, উনি এখানেও দেখুন এসব কাপস, প্রচুর ইমোশন, এখানে উনি কিন্তু একটা ভীত অবস্থাতে রয়েছেন। সেটা ভয় পাচ্ছেন কাকে? নিশ্চয়ই থার্ড পার্টির কাছে। কোনো একটা সম্পর্ক থেকে বেরোনো এত সোজা নয়, সেটা এখন উনি ফিল করতে পারছেন। আর এই কার্মাটা রিলিজ না হলে কিন্তু আপনারা এক হতে পারছেন না, বা উনি কিন্তু আপনার কাছে ক্ষমা চাইছেন, উনি কিন্তু চাইছেন যে ইউনিভার্সের কাছে বলছেন আপনি ওনার সাথে ওনাকে যাতে ক্ষমা করে দেন, আপনি যাতে ওনাকে সব কিছু থেকে বুঝে যদি থাকেন তাহলে আপনি সেটা বুঝে ওনাকে কিন্তু ফরগিভ করুন বা ওনাকে ক্ষমা করুন। আপনি বুঝতে পেরেছেন, সেও বুঝতে পেরেছে যে আপনি সবটাই বুঝতে পারছেন। তা এই জায়গা থেকে কি হচ্ছে ব্যাপারটা, ওনার জীবনে না একটার পর একটা খারাপ কিছু ঘটতে থাকে। যবে থেকে না আপনি সম্পর্কে নেই তবে থেকে ওনার জীবনে কিন্তু একটা একটার পর একটা, একটার পর একটা দুর্ঘটনা বলুন বা কোনো খারাপ কিছু সিচুয়েশন কিন্তু উনি কাটিয়েছেন। তখন কিন্তু উনি চিন্তা করেছেন আপনার কথা, যে এটা কেন হচ্ছে আমার সাথে। তো উনি সম্পর্ক হয়তো অনেক করেছেন,কিন্তু আপনার জায়গাটা না উনি কাউকে দিতে পারেননি, এটা কিন্তু ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো এখানেই রাখবো। আর আপনারা প্রত্যেকে লাইক কমেন্ট করবেন, আমার পাশে থাকবেন এইভাবে। আর যদি মনে করেন যে হ্যাঁ এরকম রিলেশন কেউ বুঝতে পারছেন, কারোর সাথে যাচ্ছে, অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। আপনার এখানে কিন্তু সেকেন্ড ম্যারেজেরও সম্ভাবনা একটা আসছে, কারণ এইসব সম্পর্কগুলো কিন্তু খুব কম হয় যেটা ফার্স্ট ম্যারেজ, ঠিক আছে? তো যাই হোক, এখানেই আমি আজকের মতো রাখবো। পরের ভিডিওতে আবার আসছি, আবার আপনাদের সাথে কথা হবে, দেখা হবে। আজকের মতো প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পজিটিভ থাকবেন। টাটা।